আমরা ছোটবেলায় দাদি, নানি, মায়েদের হাতে যে ধরনের রান্নাগুলো খেয়ে বড় হয়েছি, আসল সেই রান্নাগুলোই ছিল আসল মজা। ওনারা সামান্য পরিমাণ তেল মশলা দিয়ে সাধারণ একটা রান্নাকে কিভাবে অসাধারণ করে ফেলতেন, সেই রেসিপিটাই আপনাদের সামনে আমি করে দেখাচ্ছি। তো এখন আমি বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রান্নায়। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভাজা সিমের বিচি এবং মাছ দিয়ে করলা রান্নার রেসিপি। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের পাঁচটা করলা নিয়েছি, দুইটা আলু নিয়েছি আর নিয়েছি 1/3 কাপ পরিমাণ সিমের বিচি। এখন আমি করলা এবং আলুগুলো কেটে নিচ্ছি, যেহেতু মাছ দিয়ে রান্না করব, ভাজির চেয়ে একটু মোটা হবে টুকরাগুলো। তো আমি আলুগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, করলাগুলো কেটে নিয়েছি। এখন আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। তো মাছ দিয়ে যেহেতু রান্না করব, সেই জন্য আমি এখানে বেশ কিছু শিং মাছ নিয়েছি। শিং মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা হাঁড়িতে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না। এখানে 1 চা চামচ আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। মশলা খুব কম লাগবে। তো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ বাটা। দিয়ে নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দিয়েছি। মাছগুলো আমি কষিয়ে নিচ্ছি। তো মাছগুলো কষানো হয়ে গিয়েছে, মাছগুলো সিদ্ধ হয়েছে। আমি মশলা থেকে আমি মাছগুলো তুলে নিচ্ছি। আমি কিন্তু মাছগুলো থেকে কাঁটা বেছে তারপর আবার করলার মধ্যে দিব। অনেক সময় বাচ্চারা খায়, বাচ্চাদের কাঁটা লাগতে পারে। এখন আমি এই মশলাটার মধ্যেই আমি যে করলা এবং আলু কেটে রেখেছি সেগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি একটা আস্ত রসুন ছিলে রসুনের কোয়াগুলো আর চার পাঁচটা কাঁচামরিচ। এখন আমি ঢেকে দিচ্ছি। ঢেকে মশলাটার সাথে করলাটা সেদ্ধ করে নেব। অনেকেই করলা খেতে চায় না, তিতা হয় বলে। তো এইভাবে রান্না করলে করলাটা কিন্তু একদমই তিতা হয় না আর খেতে অনেক বেশি টেস্টি। আমি একটু পর পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি যেন সব দিক দিয়ে করলাটা সমানভাবে সেদ্ধ হয়। তো আমি মাছগুলো যে কষিয়ে নিয়েছি, সে মাছগুলোর থেকে কাঁটা বেছে নিয়েছি, কাঁটা বেছে আবার করলার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি শিমের বিচি আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিচ্ছি করলার সাথে। সিমের বিচিগুলো কিন্তু আমি আগের থেকে ভেজে খোসাগুলো ছাড়িয়ে রেখেছিলাম।
এখন আমি মাছ এবং সিমের বিচিটা করলার সাথে মিক্সড করে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু ভাজা সিমের বিচি দিয়ে করলা রান্নার আরও একটা রেসিপি আছে। মিক্সড করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে কিছুক্ষণ পর আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কিন্তু করলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এই করলা রান্নাটা কিন্তু ভাজির মতো একদম শুকনা শুকনো হবে না, হালকা একটু ঝোল ঝোল থাকবে। তো করলাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি করলাটা বাগার দিয়ে নেব। চুলায় আরেকটি প্যান বসিয়ে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এর মধ্যে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, এর মধ্যে আমি করলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এভাবে আমি আরও 2-3 মিনিট রান্না করে নেব। এখন রান্নার শেষ পর্যায়ে আমি একটু ধনেপাতা কেটে দিচ্ছি। তরকারিতে ধনেপাতা না দিলে আমার কাছে খেতে ভালো লাগে না, এটা টেস্টটা কেমন জানি অসম্পূর্ণ মনে হয়। তো এখন ধনেপাতা সারা বছরই পাওয়া যায়। তো আমি ধনেপাতাটা নেড়ে চেড়ে করলার সাথে মিক্সড করে নিচ্ছি। তো আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, ধনেপাতাটা সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করছি। এই রান্নাটা শুধু শিং মাছই না, এটা অন্যান্য মাছ দিয়েও করা যায়, যেমন চিংড়ি মাছ দিয়ে, বড় যে কোনো মাছ দিয়ে আপনারা রান্না করতে পারেন। তবে চুলা থেকে নামিয়ে নিয়েছি, আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আসলে আগের দিনের এই রান্নাগুলো দিয়ে তৃপ্তি করে ভাত খাওয়া যায়, অসম্ভব মজার রান্না এগুলো। রান্নার শেষ পর্যায়ে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আর আপনারা রেসিপিটা ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে আবার অন্য রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।